গাইস, কি অবস্থা, আপনারা আছেননি ভালো? এই যে অবশেষে আবার আইসা পড়লাম গরম বিবির মাজারে। আমি এবং আমার মামা সাথে দুজনে আসলাম। মাজারটা প্রায় অনেক উপরে, অনেকগুলো হয়, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অনেক উপরে, পিছনে পুলিশ প্রোটোকল আছে এবং এখানে পুলিশ থানা আছে, ঠিক আছে। এন্ট্রি করার সময় তাদের খাতায় নাম এন্ট্রি করে মোবাইল নাম্বার দিয়ে ঠিকানা দিয়ে আসতে হয়। পাহাড়ের পাই অনেক উপরে, এই যে দেখুন পাহাড়, চতুর্পাশে পাহাড়, আর নিচে যে দেখতেছেন এটা হচ্ছে পুলিশের থানা। এই যে অনেকগুলা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। ভালোই লাগতেছে উপরে উঠতে হলো। আর ওই যে আরো উপরে যেতে হয়, প্রচুর কাঁঠাল গাছ, কাঁঠাল ধরে আছে। অনেক উপরে এসে পড়ছি।